বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আর মাত্র বাকি আছে আজকের দিনে, কালকে আমাদের সম্ভবত ঈদ হবে আল্লাহর রহমতে। তো এই মাহে রমজানের শেষে ঈদ উল ফিতর এখন আমাদের উদযাপন হবে হয়তো ইনশাল্লাহ আগামীকালকে। এই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের অসহায় অনেক মা বাবা ভাই বোন আছেন, আসলে অনেক কষ্টে তাদের নুন আনতে পান্তা ফুরায়। অনেকে আছেন জামা কাপড় এখনো কিনতে পারে নাই, অনেকে আছেন কি খাবে, সংসারে ঘরে চাউলও নাই। দর্শক, আমার আশা আছে, সম্বল নাই, মনটা অনেক কাঁদে তাদের জন্য। এই যারা অসহায় যারা আছেন, আসলে কি বলবো, না বললে নয়, বলতে হবে আমাদেরকেই। আমাদের সমাজে যারা আমরা আছি আশেপাশে, তাদেরকে তাকাইতে হবে, তাদেরকে দেখতে হবে। তাই আমরা তুলে ধরতেছি তাদের কথাগুলা, কষ্টের কথাগুলা যারা আছে আমাদের আশেপাশে। অন্তত আমরা সবার দিকে সবাই তাকাবো। আমার ঘরে হয়তো আমার একটা জামা আছে, একটা প্যান্ট আছে, আমি পরতে পারি। অনেক ভাই বন্ধুরা আছে, অনেক ছোট ছোট বাচ্চারা আছে আপনার আশেপাশে, তারা জামা কি জিনিস এটা চিনে না, 1 বছরের জামা 3 বছরের পরে। তাই মনটা অনেক কাঁদে তাদের জন্য। আর কি খায় না খায় আল্লাহ ভালো জানে। হয়তো আমরা কষ্ট চলতেছি, আলহামদুলিল্লাহ, অন্যের চেয়ে ভালোই চলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালত চালায়, যে হিসেবে চালায় আমাদেরকে, আলহামদুলিল্লাহ অনেক ভালোই চালাইতেছে আমি মনে করি যে। কিন্তু আমাদের পাশা পরিবেশে অনেক আছে, আশেপাশে অনেকের লোকজন আছে, অনেকে আছে, আসলে তারা খাইতে অনেক কষ্ট হইতেছে, তার জন্য অনেক মায়া হয়, অনেক কান্না হয়। কিন্তু আমরা কি করব, কিছু করার নাই। তাই আমরা যার যার আমরা জায়গা থেকে আমরা সবাই আওয়াজ তুলি, আমরা সবার দিকে সবাই খেয়াল করি, যেন আগামীকালকে অন্তত সবাই যেন কষ্ট না করতে পারে। যারা অসহায় দুস্থ গরিব আছেন তাদের পাশে একটু দাঁড়াই, সবাইকে আমরা হেল্প করবো ইনশাল্লাহ। আগামীকালকে যার তৌফিকে যাই কুলায় ইনশাল্লাহ আমরা খেয়াল করব। তো এই আর কি অবস্থা। ইনশাল্লাহ আমরা সবাই যেন সবাই কালকে ঈদের ফিতর যেন উদযাপন করতে পারে সবাই সুন্দরভাবে ঈদগাহ যাইয়া, ধনী গরিব সবাই আমরা একাকার হয়ে সবাই সবার কাঁধে হাত রেখে হাত মিলিয়ে। তো এই আর কি অবস্থা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর ঈদুল ফিতর উপলক্ষে আমরা সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।